একটা হলো সিয়াম। বছরে এক মাস সিয়াম সাধনা মুসলিম উম্মার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হলো সিয়াম। সিয়াম মানে বিরত থাকা, খানা পিনা থেকে বিরত থাকার নাম রোজা। যাবতীয় অন্যায় অশ্লীল কর্ম থেকে বিরত থাকা, আল্লাহ নিষেধাজ্ঞা থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। এই সিয়ামের মাস রহমতের মাস, বরকতের মাস। মাত্র কয়েকটি দিন আমাদের মাঝে বাকি। কারো মনে খুশি, কারো মন বেজার। মমিনের মন খুশি থাকারই কথা, কমিনের মন বেজার থাকার কথা। তাদের জন্য এটা বিপদের মাস। মমিনের জন্য এটা আল্লাহর কাছ থেকে নেকি হাসিল করে নেওয়ার মাস, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়ার মাস। রাসূল এই জন্যই বলছেন, রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ আল্লাহর কাছ থেকে মাফ করাইতে পারলো না, এটা একটা হতভাগা দুর্ভাগা, এটা পুরা কোবাল্লা। মমিনের জন্য একটা সুযোগ যে এক বছর যাই করছি ভুল ভ্রান্তি আল্লাহ তুমি মাফ করে দিও। মাপ চাওয়ার, মাপ নেওয়ার একটা গুনার সুযোগ হলো রমজান মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ঈমান মুহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সবের আশায়, সবাই ঈমানের সাথে আমরা রাখি, সবও আশা করি, তাই না? রোজা রাখবে, সিয়াম রাখবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমি গত জুমায় নফল সিয়ামের সঙ্গে আলোচনা করেছিলাম। হযরত আসমা বিন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী দুই মাস একাধারে দুই মাস এত বেশি রোজা অন্য কোনো মাসে রাখেন নাই। একটা তো আমরা জানি সবাই রমজান মাস পুরা মাস রোজা রাখতেন। যেই মাসে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি রোজা রাখতেন সেই মাসটার নাম হলো এই মাস, বর্তমান চলতি মাস। মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে একেবারে শেষ সপ্তাহ পর্যন্ত আপনি দশটা বিশটা পনেরোটা রোজা রাখেন না কেন, আমাদের দেশে টপ করে এই শবে বরাতের একটা রোজা রাখে, শবে বরাতের রোজা একটা রাখে। শবে বরাতের একটা রোজার ব্যাপারে অনেক সমস্যা রয়েছে, ভেজাল রয়েছে হাদিসগুলির ব্যাপারে, সেদিকে আমি বলবো না। আপনি প্রতি মাসে তিনটা করে রোজা রাখেন না। সোমবার ও বৃহস্পতিবার রোজা সম্বন্ধে আল্লাহ নবীকে প্রশ্ন করা হয়েছে। এই সপ্তাহের আমলগুলি আল্লাহর দরবারে পৌঁছে সোমবারের দিন আর বৃহস্পতিবারের দিন। রাসূল বলেন, আমার আমলটা সিয়াম অবস্থায় আল্লাহর দরবারে পৌঁছুক, এটাকে আমি চাইবো না? এই জন্য আমি সোমবারে আর বৃহস্পতিবার রোজা রাখি প্রতি সপ্তাহে। প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন আল্লাহ রাসূল, এটা সুন্নাত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, এক বছরের অতীতের গুনাহ, আরেক বছর ভবিষ্যতের গুনাহ, দুই বছরের গুনাহ আল্লাহ তাকে মাফ করে দেন। কোন ব্যক্তি যদি মুহররমের দশ তারিখ এই মহরমের দশই মহরমের একটা রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের এক বছরের গুনাহ মাফ করে দেন। এগুলো হলো নফল সিয়ামেরই। আর রাসূল বলেন সবচেয়ে দামি জান্নাত ওই ব্যক্তিরাই পাবে, চার শ্রেণীর লোক। সবচেয়ে দামি জান্নাত ফের জান্নাতুল ফেরদাউস, অনেকেই বলে দামি জান্নাত। চার শ্রেণীর লোক বলবে, এক শ্রেণীর লোক যাদের মুখের ভাষা নরম, মানুষের সাথে কথায় কথায় ঝগড়া ফাসাদ, মানুষকে গালিগালাজ করে কথাবার্তা বলা, মানুষের সাথে খুব কঠিন আচরণ করা, এই লোকগুলি জান্নাতে যাওয়া খুব কঠিন হয়ে দাঁড়াবে। যারা নরম কথা বলে এরা সবচেয়ে দামি ভালো জান্নাত পাবে। যারা নফল সিয়াম পালন করে তারা দামি জান্নাত পাবে। যারা নফল সালাত আদায় করে তারা দামি জান্নাত পাবে। মানুষের সাথে যারা উত্তম আচরণ করে, আল্লাহ রাসূল বলছেন আমলের পাল্লায় সবচেয়ে ভারী আমল হলো মানুষের উত্তম চরিত্র, উত্তম আচরণ, এরা দামি জান্নাত পাবে। সম্মানিত উপস্থিতি, আমার কথাটা হলো নফল সিয়াম, নফল সিয়াম পালনকারী ব্যক্তি দামি জান্নাত পাবে। এই মাসটা ছিল রমজান মাসের প্রস্তুতির জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস আসার সাথে সাথে তিনি কি করতেন? বেশি করে সিয়াম পালন করতেন। এই জন্যই মাহে রমজানে যাতে কোনো সমস্যা না হয়। যে কোনো কাজের পূর্বে একটা প্র্যাকটিস লাগে না, এগারো মাস ভরা খাইছি, দশ মাস ভরা খাইছি, এটা প্র্যাকটিস করার মাস। এটা কয়েকটা রোজা রাখবো যাতে রমজানের রোজায় কষ্ট না হয়। এটা আমরা জানি না অনেকে, এটা আমাদের ভিতরে অনেকের নেই, আছে একবারে নাই তা না, যারা জানে তারা অবশ্যই হাদিস পালন করে। আমরা চেষ্টা করেছি কয়েকটা রাখার জন্য, হয়তো এর মধ্যে আছে অনেকে চেষ্টা করেছে কয়েকটা রাখার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, আমি তোমাদের জন্য সিয়ামকে ফরজ করে দিয়েছি, যেরকম ভাবে পূর্ববর্তী পুরুষদের উপর, পূর্ববর্তী উম্মতের উপর আমি সিয়ামকে ফরজ করে দিয়েছিলাম। সিয়াম অন্যান্য জাতির উপরও ফরজ ছিল। অন্যান্য জাতির সিয়াম আর আমাদের সিয়ামটা হয়তো ভিন্নতা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু সিয়াম আখি দাউদ আলাইহিস সালাতু সালাম সিয়ামু ইয়াওমান তারাকা ইয়াওমান ইয়াওমান সামা। আমার ভাই দাউদ আলাইহিস সালাতু সালামের সিয়াম ছিল উত্তম সিয়াম। তিনি একদিন সিয়াম রাখতেন, আরেকদিন সিয়াম রাখতেন না। তার মানে বারো মাসের মধ্যে ছয় মাস রোজা রাখতেন, ছয় মাস রোজা রাখতেন না। তার সিয়ামটা ছিল এরকম দাউদ আলাইহিস সালাতু সালামের। আর আমাদের এই উম্মতের উপর, উম্মতে মুহাম্মাদের উপর সিয়াম হলো মাত্র এক মাস। সেই মাসটার নাম হলো মাহে রমজান মাস।
এতেই কাহিল আমরা। সম্মানিত উপস্থিতি, এই সিয়াম মাসের প্রস্তুতির জন্য আমরা আর কত প্রস্তুতি নিতে পারতেছি? ব্যবসায়ীরা ভালো প্রস্তুতি নিয়ে ফেলাইছে, ব্যবসায়ীরা ভালো প্রস্তুতি নিয়ে ফেলাইছে। মনের বন চিনির বস্তা বা আপনার রঙের পানির মধ্যে ডাইলা গুড় বানিয়ে ফেলাইছে বেশি দামে বিক্রি করার জন্য। কলার মধ্যে মেডিসিন দেওয়া শুরু করে দিয়েছে, পেঁয়াজ, রসুন। কালকে এক দৃষ্টি কুমিল্লা দৃষ্টি গেলাম, একটা জায়গায় দেখলাম এরকম পুকুরের মতো বার একটা মাঠ খালি, তো পেঁয়াজ বস্তার পর বস্তা। কি এত পেঁয়াজ থাকার পরে পেঁয়াজের দাম এত কেন? ওরা ঠিক ওই গোডাউনজাত করতেছে। আমি সৌদি আরব এক মুরব্বীর জিজ্ঞাসা করছিলাম, আমাদের দেশের অবস্থা এই, যে আপনাদের দেশের অবস্থা কি? রমজান আসলে, ঈদ পার্বণ আসলে আমাদের দেশের জিনিসের দাম বাইরা জায়গা। আসলে বাস্তবে দেখেছি ওদের দেশে রমজান আসলে মানুষের খেদমত করার জন্য লরি ভৈরা ট্রাক ভৈরা ভৈরা না, তারা মানুষের খেদমত করার জন্য বিভিন্ন কোম্পানি, যেমন যেগুলি মানুষের খাদ্য জাতীয় পানি, জুস, দুধ, খেজুর, ফলাফল, এগুলি মানুষকে এমনি বিতরণ করে তারা, এবং তারা দাম কমাইয়া দেয় রমজান মাসে। আর আমার দেশের ব্যবসায়ীরা এগারো মাস চুরি করে, রমজান মাস হলে তারা ডাকাতি করে। বাস্তব দেখবেন এক সপ্তাহ পর্যন্ত আপনি পেঁয়াজ রসুন দেখেন এখনই বেড়ে গেছে দাম, এক সপ্তাহ পরে কমবো, রমজান গেলে কমবো। বলছিলাম প্রস্তুতি ওরা নিচ্ছে ঠিক মতো। ব্যবসায়ীরা কাপড় ওরা দেখবেন এখন বাবুর হাট যান, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওখানে মানুষের জন্য পাড়া দেওয়া যায় না। ওরা কাপড় কিনে নিয়ে এসে গোডাউন জমা করতেছে, বেশ বইয়ের মাস ভরা। একশো টাকার কাপড় এক হাজার টাকা বিক্রি করবে, এক হাজার টাকার কাপড় চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিক্রি করবে। তারপরে আমি বলি এটা তাদের প্রস্তুতি, প্রত্যেকেই যার যার প্রস্তুতি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা শোনাই দিই। আল্লাহ রাসূল বলেন, তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলবেন না হাশরের মাঠে, মুখ ঘুরায় রাখবেন, ওকে পবিত্র করবেন না, ওর দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, ওর দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওই তিন শ্রেণীর লোকের মধ্যে এক শ্রেণীর লোক আমাদের দেশের জেন্টলম্যান, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরিধান করে। ওই টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা পরলে ওর জাহান্নামে যেতে হবে, এটি রাসূল বলছেন। নামাজ না পড়লে সরাসরি, রোজা রাখ না রাখলে সরাসরি জাহান্নামে চলে যাবে। যেভাবে টাকনুর নিচে প্যান্ট পায়জামা পরলে সরাসরি জাহান্নামে যাবে, এইভাবে কিন্তু নামাজ রোজার কথা আল্লাহ রাসূল বলেন নাই। আরেক শ্রেণীর লোক যারা দান করার পর খোঁটা দেয় এদের প্রতি আল্লাহ তাকাবেন না। যদিও হাদিস এক এক হাদিসে ভিন্নতা রয়েছে। দান করার পর খোঁটা দেয়, সভা হয়েছে তো দশ হাজার টাকা দিয়া ব্যয় বাড়ি গেছে, জামাই বাড়ি গেছে, ব্যয় আজকে আমার বাড়ির পাশে সভা হয়েছে তো আমি দশ হাজার টাকা দিয়েছি, আমার সাথে বেশি কেউ দিতে পারে নাই, আমি দশ হাজার টাকা না দিলে একেবারেই কম টাকা উঠতো গো। মানে এটা সে ফুটাবে, বলবে মানুষকে। এই লোকটার জন্য জান্নাতে যাওয়া তো দূরের কথা, এই লোকটার দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না, যে দান করার পর খোঁটা দেয়, দান করার পর মানুষের কাছে প্রচার করে বেড়ায়। আমি যে কথাটা বলার জন্য হাদিসটা নিয়ে এসেছি সেটা হলো এই, তিন শ্রেণীর লোকের মধ্যে এই এক শ্রেণীর লোক রমজান মাসের জন্য না, এটা সারা জীবনের জন্য। আপনি দশ টাকার জিনিস একশো টাকা বিক্রি করেন, যদিও দেখতে খারাপ দেখা যায়, মানায় না, তাও জায়েজ আছে, বৈধ আছে। কিন্তু আপনি ব্যবসা করতে গেলে যদি একটু মিথ্যার আশ্রয় নেন, শুধু খালি আপনি একশো টাকা চেয়েছেন, আশি টাকা দাম বলছেন, মিয়া আমার নব্বই টাকা কিনাই পড়েছে, আনছে হুদা দশ টাকা কিনে আনছে, আপনার পুরা টাকাটাই জাহান্নামী, পুরা ব্যবসাটাই আপনার জাহান্নামী হয়ে গেল। আল্লাহ আপনার দিকে তাকাবেন না। এই লোকটার জন্য জান্নাতে যাওয়া এত কষ্ট হয়ে দাঁড়াবে, একজন চোর, ডাকাত, একজন জিনাখোর, তার যত কষ্ট হবে তার সাথে বড় কষ্ট হবে এই লোকটার জন্য যে মিথ্যা কথা বলছে ব্যবসা করতে গিয়ে। আমাদের তো এই অবস্থায় চলছে, ব্যবসা বাণিজ্য মিথ্যা না বললে ব্যবসা বাণিজ্য হয় না। আলেম ওলামা ব্যবসা করলে, আরে আলেম ওলামা ব্যবসা করে কেন? আরে আলেম ওলামা ব্যবসা, ব্যবসা তো পবিত্র জিনিস, ওদের মাধ্যমেই চলে এসেছে এটা। সাহাবারা ব্যবসা করেছেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যবসা করেছেন, আমাদের ইমাম বড় বড় ইমামরা তারা ব্যবসা করেছেন, তাদের ব্যবসায় ছিল কাজ, অনেক নবীদের ব্যবসা ছিল কাজ। আর এটাই এমন পর্যায়ে নিয়েছে, আজ থেকে সেই পঞ্চাশ বছর ষাট বছর আগে পাকিস্তান পিরিয়ডে একজন দোকানদার যদি দাড়িওয়ালা থাকতো, মুরব্বী থাকতো, মানুষ ওই দোকানে ভিড় করতো। আর এখন দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে ওই ভয় পাই কেন জানি, যে ওর কাছে গেলে ধোকা আরো দিব, ফতুয়া মাইরা পেঁচ মাইরা আমরা ঠকাই দিব। মানুষের আকীদা পাল্টে গেছে, কারণ আমরা যে মুসলিম, আমাদের যে নীতি, নীতি থেকে আমরা সরে গেছি। সম্মানিত উপস্থিতি, আসুন আমি যে কথা বলছিলাম মাহে রমজানের প্রস্তুতি, আমি ব্যবসায়ীরা প্রস্তুতি নিচ্ছে ওই কথা বলছিলাম, ওই প্রস্তুতি ঠিক নয়। ওই প্রস্তুতি তার থাকা দরকার ছিল। মাহে রমজান মাস, এগারো মাস তো ব্যবসা করছি আমি, এই মাসে আমি খেদমত করব, ব্যবসায় লাভ করব, হালকা লাভ করব, মানুষকে ঠক দেওয়ার চেষ্টা করব না, মানুষকে ঠকানোর জন্য পণ্যে ভেজাল মেটাবো না। আল্লাহ রসুল বাজারে গিয়ে এক মুঠ খাবার উপর থেকে নিলেন আর বস্তার ভিতর থেকে আনলেন, দেখলেন দুইটা দুই রকম। আল্লাহ রসুল দেখলেন দুই রকম, যে মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার উম্মতকে ধোঁকা দেয় তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি, এই হলো কথা। যাই হোক, আমি সিয়ামের কথা বলতে গিয়ে দিয়ে আসছি। আসুন সিয়ামের প্রস্তুতি আমরা কেমনে নিব।
বাজার সদাই করবেন, এটা স্বাভাবিক। আপনার পরিবারের জন্য, পরিবারের হাজত মেটানোর জন্য যা যা প্রয়োজন তা কিনবেন, এটা ঠিক আছে। আপনার এখন থেকেই আল্লাহর কাছে এই তৌফিক কামনা করতে হবে, আল্লাহ তুমি এই রহমতের মাস আমাদেরকে পাওয়ার জন্য তোমরা তৌফিক, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করিও আল্লাহ, এই তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ, আমাদেরকে সহজ করে দিও আল্লাহ। আমার গ্যাস্ট্রিক আছে, দেখবেন এই রমজান মাসে রোজার গ্যাস্ট্রিক এমনিই চলে যায়। যারা অসুখের বাহানা দেন, অসুখের বাহানার মধ্যে আপনার মৃত্যু হবে, রহমতের মধ্যে মৃত্যু হবে না। আল্লাহর কাছে রহমত কামনা করুন, আল্লাহ আপনাকে এমনিতেই সহজ করে দিবেন। এই হলো প্রস্তুতিমূলক আপনার এই মাসেই রমজানের প্রস্তুতিমূলক বক্তব্য। পারেন এখনো দু চারটা রোজা রেখে ফেলান সম্ভব হলে। এটা হলো রমজানের প্রস্তুতিমূলক। রমজান আসার আগেই কাজকর্মগুলি কমায় ফেলান, এটি হলো রমজানের প্রস্তুতি। রমজান আসলে আজান পড়ার সাথে সাথে মসজিদে চলে আসবো, বেশি সময় দিব, কোরআন তেলাওয়াত করব, একটা কোরআন খতম, দুইটা কোরআন খতম করবো মাহে রমজানে। এই প্রস্তুতি গ্রহণ করুন। আপনার কোন জায়গায় গ্যাপ রয়েছে গ্যাপটা পুরা করুন, যে মাহে রমজানে কোনো গ্যাপ না থাকে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইয়ামাম মা'দুদাত, মাত্র কয়েকটা দিন। ফামান কানা মারিদান আও ফামান কানা মারিদান আও আলা সাফারিন, যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে অথবা ভ্রমণ সফরে থাকে, ওই দিন কটা সে রোজা ভাঙতে পারবে, সিয়াম ভাঙতে পারবে। গণনা করে রাখবে কয়দিন তার ভাঙা পড়লো, ওই কটা সিয়াম পরে তার আদায় করতে হবে। মা বোনেরা তাদের মাসিক সমস্যার কারণে ওই কয়টা দিন সিয়াম তারা ভাঙবে, পরবর্তীতে আদায় করে নিতে হবে। সিয়াম মাপ নেই, যদিও আল্লাহ সলাত মাফ করে দিয়েছেন, সিয়াম আল্লাহ মাফ করেন নাই। দুগ্ধ পানকারিনী মা বাচ্চাকে দুধ পান করাইতে গিয়ে যদি তার কোনো সমস্যা হয়, তাহলে এই কয়টা দিন সে সিয়াম ভাঙবে, পরবর্তীতে আদায় করে নিতে হবে। গর্ভধারিণী মা যদি সে আশঙ্কা মনে করে আমি সিয়াম রাখলে আমার শারীরিকভাবে কষ্ট হবে, তাহলে রোজা ভাঙবে, পরবর্তী আদায় করে নিবে। সিয়াম মাসে যদি আপনার যাদের ইন্স্যুরেন্স নেওয়ার প্রয়োজন, সন্ধ্যার সময় একটা নেবেন, রাত্রে শেষ রাতে একটা নেবেন। জানি না এটা কি পুষ্টিকর খাবার যারা কিনা, অ্যান্টিবায়োটিক জাতীয় যদি ইনজেকশন হয় দিনের বেলাও নিতে পারবেন, তো ট্যাবলেট খাওয়া যাবে না। দিনের বেলায় যদি বমি চলে আসে, সিয়াম অবস্থায় যদি এমনিতেই বমি চলে আসে, আপনার সিয়ামের কোনো ক্ষতি হবে না। তবে কেউ যদি হাত ভিতরে দেয় এমনিই বমি করার ইচ্ছা করে, হয়তো পেট ফাইপে গেছে, নিজে নিজে বমি করার চেষ্টা করে, তাহলে তার সিয়ামটা ভেঙে যাবে। সিয়ামরত অবস্থায় যদি গোসল করতে গিয়ে তার এমনিতেই পানি পেটের ভিতরে চলে গেল, তার সিয়ামটা ভাঙবে না।
ভুলবশত খাবার যদি তার খেয়েই ফেলে, পেট ভরেই খেয়ে ফেলেছে, যখনই স্মরণ হবে যে আমার তো আমি তো আজকে সিয়াম রেখেছি, খাবারটা বন্ধ করে দিবে। এই খাবারটা আল্লাহ তারে খাওয়াইছে, হাদিসে এমনি আসছে, আল্লাহ তারে খাওয়াইছে, তার সিয়াম কাজা করতে হবে না, তার সিয়াম হয়ে যাবে। সাহারি খাওয়ার সময় খাইতে খাইতে আজান শুরু হয়ে গেছে, আপনার সামনে যতটুকু আছে এটুকু আপনি তাড়াতাড়ি করে খেয়ে নেন, বিলম্ব করার সুযোগ নেই। এক শ্রেণীর লোক বলে, এই এখনই খাবার বন্ধ করেন, খাবার বন্ধ করেন, এখন আজান হবে। ওর বাপে ওই সুযোগ দিছে কে ওই বলার জন্য? রাসূল বলছেন সামনে যতটুকু খাবার ওটুকু খাইয়া নিয়ে সে খাই শেষ করবে, হাদিস ইবনে মাজাহ। এরপরে আমাদের দেশে আলহামদুলিল্লাহ এবছর শুনতাছি, দেখিনি এখনো ক্যালেন্ডার। আমাদের বাংলাদেশে আমাদের আহলে হাদিস ক্যালেন্ডার গুলি বেলা ডোবার সাথে সাথেই ইফতারির সুযোগ সময় লেখা হয়। আমাদের মাযহাবি ভাইরা তিন মিনিট পাঁচ মিনিট পরে তাদের ক্যালেন্ডার টাইম লেখেন। বর্তমান বৈজ্ঞানিক জামানা, কখন বেলা ডুবে ঘড়ি বলে দিচ্ছে আমাদেরকে, টাইম বলে দিচ্ছে, যন্ত্রই বলে দিচ্ছে যে এখন বেলা ডুববে, এই এতটা সময় বেলা ডুববে, ওই অনুযায়ী আমাদের ক্যালেন্ডার তৈরি করা হয়। এবার শুনলাম বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন প্লাস আমাদের মাযহাবি নন মাযহাবি যারা, তাদের ক্যালেন্ডারগুলি একই হয়েছে, আলহামদুলিল্লাহ, কোনো ভেদাভেদ থাকবে না মনে করি। আজানের অপেক্ষা আমরা কেন করি? ওই যে বেলা ডুবলে আজান দেওয়া হয়, তাই আমরা আজানের অপেক্ষা করি। রাসূল বলেন, আমার উম্মত ততদিন পর্যন্ত কল্যাণ থেকে দূরে সরবে না যতদিন পর্যন্ত বেলা ডোবার সাথে সাথে ইফতার করবে। কারণ ইহুদিদের একটা স্বভাব হলো, তারা বেলা ডোবার পরও অন্ধকার কখন হবে তারপরে ইফতার করে দেরি করে, আর উম্মতে মুহাম্মদী বেলা ডোবার সাথে সাথে ইফতার করবে। অধিক সতর্কর জন্য আমি পাঁচ মিনিট পরে ইফতার করব, এই মাতবরি আল্লাহ রসুল আমাকে আপনাকে দেন নাই। আমাকে আপনাকে আল্লাহ রসুল যে সুযোগ করে দিয়েছেন, বেলা ডুবছে যদি জানতে পারো, যান্ত্রিক হোক আর চোখের মাধ্যমে হোক, দেখা যাচ্ছে বেলা ডুবে গেছে, ইফতার করো। সাহাবীদের মধ্যে একজন উপরে চলে গেলেন, কেউ বলেন যে গাছে উঠে গেলেন বেলা ডুবছে কিনা দেখার জন্য, আল্লাহ রসুল তাকে ধমক দিয়ে নিচে নামালেন। কারণ উপরে থাকলে বেলা এখন তার জন্য থাকতেই পারে। একটা লোক বিমানে আছে আর একটা লোক মাটিতে আছে, বিমান থেকে বেলা দেখা যাবে, মাটি থেকে বেলা দেখা যাবে না। একটা লোক সে বিশ তলার উপরে আছে, আর একটা লোক নিচতলায় আছে। বিশ তলার লোকের ইফতারি এক মিনিট পরে হতে পারে, নিচতলার লোকের ইফতারি এক মিনিট আগে হতে পারে, এটাই স্বাভাবিক। কারণ বেলা ডোবার তারতম্য এটা ভৌগোলিক কারণে, বৈজ্ঞানিক কারণে তারতম্য থাকবেই। চব্বিশ ঘন্টায় পৃথিবীতে বেলা ডুবে, চব্বিশ ঘন্টায় পৃথিবীতে আজান হয়, চব্বিশ ঘন্টায় বেলা মাগরিবের আজান হয়, চব্বিশ ঘন্টায় জোহরের আজান হয়। কেমনে আপনারা দেখেন, জাপানে বেলা উঠে গেছে, এখন তাদের বেলা বিকাল হয়ে গেছে। এখন ভারতে এখনো জোহরের সময় হয় নাই, পাকিস্তানে জোহরের সময় হয় নাই। আমরা জোহর পরে চলে যাব, তারপরে তারা জোহরের আজান দেবে। এরকম ভাবে সব সময় আজান হচ্ছে, সব সময় চব্বিশ ঘন্টায় পৃথিবীর মধ্যে ইবাদত হচ্ছে আল্লাহর এই জমিনের মধ্যে। আমরা এখন ভৌগোলিক জমানায় আমরা এটা সহজে বুঝতে পারছি, এক সময় এটা বোঝা সম্ভব ছিল না। এক সময় ইফতারির জন্য মানুষ তাকিয়ে থাকতো, এই মুরগি কুটির মধ্যে উঠলো কিনা, ওই জিঙ্গে ফুল ফুটলো কিনা, হেসি এরাইজ গাছের পাতা জমলো কিনা, এগুলি অনেকেই থাল বাইরেতো, বেল বাড়াইতো, এগুলি শুনে আজা তারা ইফতার করতো। এমনও ঘটনা তো ঘটেছে, আমরা দেখেছি বেলা গুম্মা, মানে দিনটা হলো অন্ধকারাচ্ছন্ন মেঘাচ্ছন্ন দিন, সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে মনে করে ইফতার করে ফেলেছে, একটু পরে দেহে বেলা বাইশ উঠছে, ভুলবশত এরকম হয়ে গেছে। কিন্তু এখন সেটা সুযোগ নেই। এখন মানুষ চেয়ে থাকে, এক সময় মানুষ আকাশের তারকার দিকে চেয়ে থাকতো, এখন আর কেউ আকাশের তারকার দিকে তাকা নাই। এখন মানুষ তাকায় ঘড়ির দিকে, এখন মানুষ তাকায় মোবাইলের দিকে, এখন মানুষের কিছু অনেক ডিভাইস রয়েছে, সময় দেখার যন্ত্র অনেক ডিভাইস হয়ে গেছে, ওই ডিভাইসগুলির দিকে তাকায়। অতএব সম্মানিত উপস্থিতি, বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নেই। বেলা ডোবার সাথে সাথে ইফতার করবেন। আর আল্লাহ রাসূল বলছেন এই এর মধ্যে কল্যাণ রয়েছে। তাসাহহারু ফীহি খায়র, রাসূল বলেন তোমরা সাহারি খাও, এতে কল্যাণ রয়েছে। কারণ ইহুদ খ্রিস্টানদের সাহারি ছিল না, তারা সন্ধ্যাবেলায় একবার খাইতো, চব্বিশ ঘন্টা পর্যন্ত তারা সিয়াম পালন করত। আর আমাদের জন্য সন্ধ্যা থেকে নিয়ে ভোর রাত্র পর্যন্ত খাওয়ার সুযোগ রয়েছে। আল্লাহ রাসূল বলেন তাসাহহারু ফীহি বারাকাতুন, তোমরা সাহারি খাও, তাতে বরকত রয়েছে। এই সাহারি খাবো আমরা, সাহারি খাওয়ার জন্য আমাদের সময় নির্ধারণ দেওয়া আছে। আল্লাহ রাসূল বলেন বিলালের আজান শুনে তোমরা সাহারি খাওয়া শুরু করো, উম্মে মাকতুমের আজান শুনে তোমরা খাওয়া দাওয়া বন্ধ করো। ওই সময়ও দুটা আজান হতো, এখনো মক্কা মদিনাতে দুটা আজান হয়। একটা আজান দেওয়া হয়, যদিও এটা তাহাজ্জুদের আজান, এই আজান থেকে নিয়ে আরেক আজান পর্যন্ত মাঝখানে সময়টা হলো আপনার খানা পিনার সময়, খানা দানার সময়, সাহারি খাওয়ার সময়। কোন লোক যদি সাহারি খাইতে নাই পারে তাহলে সে কি করবে? অনেকে বলবে হুজুর আজকে তো সেহরি খাইতে পারে না, রোজা কি হইব? শুনুন, সাহারি খাওয়ার নিয়ত করে শুয়েছিলেন, ঘুমিয়ে পড়েছেন, সজাগ পান নাই, এমন সময় সাহারি খাওয়ার সুযোগ নাই, এই অবস্থাতেও আপনি নিয়ত করে আপনি রোজা রেখে ফেলবেন যদি আপনার শারীরিক কোনো সমস্যা না হয়।
সারাদিন না খায় যদি আপনি কোনো কষ্ট, শারীরিক কষ্টে না পড়েন, আপনার সিয়াম হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। ওই যুবক ভাইরা শুনে রাখো, দিনের বেলায় যদি তোমাদের কারো নাইট প্রেশার হয়ে যায়, মেয়েদের যদি নাইট প্রেশার হয়ে যায়, তাহলে তার সিয়াম তাতে কোনো ক্ষতি হবে না, তার সিয়াম পূর্ণ করবে। সিয়ামের মানুষের ইচ্ছার বাইরে কোনো কিছু নয়। সম্মানিত উপস্থিতি, এতে সিয়াম তার ভাঙতে হবে না। যেরকম বললাম, ভুলবশত খেয়ে ফেললো, হঠাৎ মনে পড়ছে আমি তো সিয়াম, তাহলে তার সিয়ামটা পূর্ণ করবে সিয়াম। ওই ভাইকে একটু লাড়া দেন, ও মাথা নিচ দিয়ে কেন, মাথা উপরে তোলেন, মাথা উপরে তোলেন, ওই ওনাকে লাড়া দেন, মাথা উপরে তোলেন। এইভাবে বসাটাই আল্লাহ রাসূল নিষেধ করেছেন। সকলে খুতবার প্রতি গুরুত্ব দেন, ফেরেশতারাও খুতবা শোনে, ফেরেশতারাও খুতবা শোনে, আপনারাও খুতবা শুনবেন। খুতবা চলাকালীন কোরআন পড়াও না জায়েজ, খুতবা চলাকালীন গপ্প করা তো না জায়েজ, ওই কোরআন তেলাওয়াত তো না জায়েজ, তাসবিহ তাহলিলটাও না জায়েজ। খুতবা কেমন মূল্যায়ন করার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলছিলাম, সিয়ামের মাস আপনার বেশি করে কোরআন তেলাওয়াত করুন, বেশি করে কোরআন তেলাওয়াত করুন। হাসরের ময়দানে তিনটা জিনিস আল্লাহর আরশের নিচে স্থান পাবে, একটা হলো কোরআন, আর দুটা জিনিস আল্লাহর কাছে সবচেয়ে বেশি সুপারিশ করবে, তা দুটোটাই এই সিয়ামের সাথে সম্পর্ক। একটা হলো কোরআন, যেই কোরআন পাঠ করে ওই কোরআন কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত তার জন্য সুপারিশ করে। কবরের মধ্যে যখন লাশকে রাখা হয়, তার কাছে যখন আযাব গজব আসতে থাকে, কোরআন বাধা হয়ে দাঁড়ায়, ডাল হয়ে দাঁড়ায়। কোরআন ওই আযাব গজবকে বাধা দেওয়ার জন্য ডাল স্বরূপ কাজ করে কবরের মধ্যেই, আর আল্লাহর দরবারে সেই দিন সুপারিশ করবে। তিনটি বস্তু হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে থাকবে, একটা হলো কোরআন, দুই নম্বর হলো আত্মীয়তা, তিন নম্বর হলো দান খায়রাত। এই তিনটা বস্তু মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য একটি বিশেষ ভূমিকা পালন করবে যারা এই কাজগুলি দুনিয়ার মধ্যে করবে। আরেকটি জিনিস হলো সিয়াম। সিয়াম কবরের মধ্যে আর সিয়াম আল কোরআন ইয়াশফিয়ান, এই কোরআন আর সিয়াম কবর থেকে নিয়ে মানুষকে সুপারিশ করে, এই কবরের মধ্যে আযাব গজব বন্ধের জন্য আল্লাহর দরবারে চেষ্টা করে। অতএব পবিত্র মাহে রমজান মাস কোরআন নাজিলের মাস, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা তো এমন একটি মাস যেই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। এই মাসে আপনি কোরআন বেশি করে তেলাওয়াত করবেন। আমাদের অনেক মা বোনেরাই কোরআন তেলাওয়াত করে, তবে কোরআনের অনেকের অশুদ্ধতা রয়েছে, শুদ্ধ করবার চেষ্টা করতে হবে। কোরআন তেলাওয়াত বেশি করে করুন, নফল দান খায়রাত বেশি করুন। অনেকেই মাহে রমজান মাসে, এই মাহে রমজান মাস আসলেই তারা সাদকা বেশি করে দেয়, ঠিক আছে। অনেকে যাকাত দেয়, অনেক ধনী মানুষ তারা মাইকিং মেরে ঘোষণা করে যাকাত দেওয়ার জন্য তারা প্রস্তুতি নেয়। অনেক আছে মনে কি আছে তা জানে না। এই যাকাতের কাপড় গ্রহণ করতে গিয়ে আমার দেশের অনেক মুসলিম মা বোনেরা, গরিব মা বোনেরা তারা পদচলিত হয়ে নিহত হয়েছেন। এরকম যাকাত দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনার। আপনি গোপনে পারেন, ভাঙ্গা ভাঙ্গা এক এক এলাকায় এক এক দিন অনেক টাকা আছে, আপনার টাকা পয়সা দেন। আপনাকে কে বলেছে আপনার টাকা দিয়ে লুঙ্গি কিনতে হবে?
লঙ্গি, জাকাতের লঙ্গি, আপনার কে বলেছে আপনাকে টাকা দিয়ে আপনার শাড়ি কিনতে হবে তারপরে মহিলাদেরকে দিতে হবে? আপনার কোম্পানিতে যদি মনে করেন আপনি আপনার কর্মচারীদেরকে আপনি শাড়ি দিবেন, লুঙ্গি দিবেন, সেটা ভিন্ন জিনিস। আপনি একটা করে শাড়ি বা লুঙ্গি আপনি কোম্পানিতে দিয়ে দেন, আপনার কর্মচারীদেরকে কোনো অসুবিধা নেই। গরিব মিসকিনকে আপনার টাকা জাকাত হয়েছে, আপনি টাকা দিয়ে আপনি টাকা দিয়ে দেন। আপনার কে বলেছে জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি কিনে তারপরে নির্দিষ্ট দিনে মাইকিং মেরে এনে গরিব মিসকিনকে দিতে হবে? এর মধ্যে রিয়া রয়েছে, মানুষ দেখান লৌকিকতা রয়েছে। এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না কোনোদিন। সম্মানিত উপস্থিতি, জাকাত রমজান মাসে হিসাব করে জাকাত দিয়ে দেন। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো জাকাত। জাকাত তো অবশ্যই দিতে হবে। জাকাত মানুষের মালকে পবিত্র করে। জাকাত না দিলে আপনার ধরেন একশো মণ দান, একশো মণ দানের মধ্যে আপনার দশ মণ দান জাকাত দেওয়া ফরজ ছিল। দশ মণ দান আপনি জাকাত না দেওয়ার কারণে একশো মণ দানই আপনার নাপাক হয়ে গেছে। নাপাক তো আপনি বোঝেন নাকি? একশো মণ দানই আপনার জন্য খাওয়া এটা অবৈধ হয়ে গেছে। জাকাত দিতেই হবে আপনার। জাকাত আল্লাহর উপর থেকে ফরজ। পাঁচটি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ, এই পাঁচটাই যদি ফরজ হয়ে থাকে পাঁচটাই আদায় করতে হবে। একজন ছাত্র তার যেমন দশটি সাবজেক্ট পরীক্ষার জন্য একটা সাবজেক্ট যদি অনুপস্থিত থাকে, নয়টা সাবজেক্টে সে ফেল, তার জন্য রেজাল্ট আসবে না। আপনার ইসলামের পাঁচটি স্তম্ভ দৈনিক যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উপর ফরজ, চার ওয়াক্ত প্রতিদিন পড়েন, এক ওয়াক্ত পড়েন না, আপনার চার ওয়াক্তই মাটি যাবে, এটা জেনে রাখুন। আপনার যেরকম চার রাকাত জোহরের নামাজের মধ্যে আপনি ইচ্ছা করে তিন রাকাত পড়বেন, এক রাকাত ছেড়ে দিবেন, আপনার তিন রাকাতই মাটি হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। আল্লাহর নির্ধারিত যেখানে সংখ্যা, ওই সংখ্যা অবশ্যই আপনারা পূর্ণ করতেই হবে। যদি আপনার উপর যাকাত ফরজ হয়ে থাকে, যাকাত অবশ্যই আদায় করতে হবে। হজ আপনার উপর ফরজ হয়ে থাকলে হজ আপনার জীবনে অবশ্যই আদায় করতে হবে, অন্যথায় আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়িয়ে তার জবাব আল্লাহর দরবারে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, মাহে রমজান মাস আসলে আল্লাহ রাসূল বলেন, সুলসিলাতি শায়াতিন, শয়তানকে শৃঙ্খলবদ্ধ করা দেওয়া হয়, পায়ের মধ্যে বেড়ি দেওয়া হয় এবং রহমতের আল্লাহর জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হয়, অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। এই মাসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন একজন মুসলিম ভাই বোন হিসাবে আপনিই করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান মাসের পূর্ব প্রস্তুতি এবং মাহে রমজান মাসের ফজিলত আল্লাহ যেন আমাদের সৌভাগ্য নসিব করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা।